সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা দেখেন, শাহিওয়ালের সাথে সিন্ধির একটু ক্রস আছে সম্ভবত।
বাচ্চা বেটা বাচ্চা ভাই, বাচ্চা বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা,
ওটা আজকে বিয়েছে ফজরে।
আজকে বাচ্চা দিছে গরুটা, মোটামুটি সুন্দর একটা গাভী। এই যে বাচ্চাটা একটু দেখায় আপনাদের। এই যে দর্শক মুরব্বী, এই যে গাভী বাচ্চাটা সুন্দর একটা গাভী বাচ্চা, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ
কয় দাঁত? দুই দাঁত।
বয়স দুই দাঁত, আজকে রাত্রে বিয়েছে গরুটা, এখনো দাবা হয়নি গরু।
আজকে রাতে বাচ্চা দিছে। এগুলো দুধ কেমন আসতে পারে এগুলো থেকে?
দুই বেলা 16 সের, একটানে 10 সের,
16 লিটার আসবে। দর্শক, সকালে 10 লিটার কথা বলতে। সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাম কেমন চাইলেন?
এখানে কথা বলে নাই গরু মালিক।
ভালো আছেন না আপনার? দর্শক, এটা নওগাঁর ভাইয়ের ব্যাপারী। দাম কেমন চাচ্ছেন?
75 ভাই,
75,000। কেমন দাম দিচ্ছে?
1,75,000 ভাই।
দাম 40 45, 150 ভেঙে 150।
150 ভেঙে চুরে। দর্শক, 1,75,000 চাওয়া দাম। সুন্দর একটা গাভী, 150 ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে গাভীটা দর্শক, একটু দামটা আপনাদের একটু ওনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। আপনার দেখা দেখি চলতেছে দর্শক,
দাঁতের মাস্টার
সুন্দর একটা গাভী দর্শক, এই যে দেখা দেখি চলতেছে।
দর্শক, এখানে একটা গরু দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা,
কি তাই 900 পার হয়ে যাবে আমার কয় না,
এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল, এটা
হয়নি হয়নি, দাম করছে
এখন দাম দর হচ্ছে।
বায়না লাউনি, এ বায়না সাড়ে দেওয়া দিছ
দর্শক, 9 লিটার দুধ,
5,000 কম করবি
এক টানে 9 লিটার।
না না ভাই করছে, বাড়ি ধরে আসছে সকালে, এখন 900।
এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। 9 লিটার। দর্শক, উনি বলতেছে 9 লিটার দুধ আসতে পারে। এই পাশ থেকে কিছু গাভীর দাম দর জানাই। দর্শক, হাটের শেষ মুহূর্তে ভাইজান বাচ্চাটা কই? দর্শক, বাচ্চাটা দূরে রাখছে। এখান থেকে কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানাই। এই যে এখানে একটা দেখেন গাভী, দেখেন এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মনে হয় মাত্র বাচ্চা হয়েছে। ভাইজান, এটা এখনই বাচ্চা দিল নাকি? এই তো দর্শক, বাচ্চা দিল মাত্র, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা হচ্ছে, ষাঁড় বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। এ বাচ্চা দেওয়ার পরে কত পর্যন্ত দাম হচ্ছে? 1,70,000। কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, 1,70,000 দাম উঠছে। এই যে ফ্রিজিয়ান গাভী বাচ্চা, 1,70,000। মোটামুটি সুন্দর গাভী, দুই পালান পালান মোটামুটি সুন্দর আছে। এগুলাতে মোটামুটি 10 প্লাস দুধ আসবে। 1,70,000 দাম দর হচ্ছে। দর্শক, হাটে মোটামুটি প্রচুর গাভী আছে এখনো, শেষ মুহূর্তে হাটের। হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আছে।
কয়টা এখন কি ব্যাপার, দুধের গ্যারান্টি।
দর্শক, হাটে এখনো প্রচুর গাভী আছে, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের গাভী প্রচুর এখনো আছে হাটে। এই যে এখানে একটা দেখেন ক্রস ব্রিডের গাভী, আর এই যে বকনা বাচ্চা। ভাইজান, কয় দাঁত গাভীটা? কয় জোয়ান।
হ্যাঁ ভাই, জোয়ান গরু ভাই,
কয় লিটার দুধ আছে? 6 লিটার। চাওয়া দাম কেমন?
লস হচ্ছে ভাই,
কত দাম দেয়?
20,000 22,000।
20-22। কেনাই বেশি না দর্শক, 20-22 দাম হচ্ছে, কেনাই বেশি ওনাদের। এই যে 6 লিটার দুধ,
ভাই হাঙ্গে এদিকে আর ঘুরিস না ভাই, হাঙ্গে এবার খারাপ,
20-22। রেজাল্ট খারাপ
এককে খালি খারাপ লয়, আজকে মারে ফেলছি মাথা কোমর শ্বাস হয় আজকে ভাই।
দর্শক। বেচা কেনা হয়ে গেল এটা? কত দিলেন?
ও ভাই 210 বেচুন, সেই গরু বিক্রি করতে 80,000 টাকা দিয়ে।
1,80,000। কয় লিটার দুধ?
হয় 12 লিটার 6 দাঁত
কয় দাঁত? 6 দাঁতের গাভী দর্শক, 1,80,000,
আনে বিক্রি করছিল 200 2000।
1,80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা 12 লিটার দুধ, 6 দাঁতের গাভী।
গরু আসে।
দর্শক এখানে একটা গাভী বাচ্চা দিচ্ছে দর্শক, এই যে গাভীটা বাচ্চা দিচ্ছে। এই যে গাভীটা, এটা এটা বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিছে দর্শক, এই যে বাচ্চাটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চা হয়েছে ভাই,
কত পর্যন্ত দাম উঠছে?
2,10,000 পর্যন্ত গেছে।
2,10,000। দুই দাঁতের গাভী দর্শক, এই যে 2,10,000 মাত্র গরুটা বাচ্চা দিল, 2,10,000 পর্যন্ত দাম উঠছে,
আর কুট গেল।
2,10,000। দর্শক এগুলা দহন হচ্ছে। ভাইজান এটা বেচা কেনা হয়ে গেছে নাকি?
না ভাই না,
ফেরত
দুধ একবারে 12 স্যার ভাই।
ফেরত নিয়ে যাচ্ছেন? কত পর্যন্ত দাম উঠছিল?
ভাই 180 দাম করো।
180। 12 লিটার দুধ দর্শক, 1,80,000 পর্যন্ত দাম দিছে। ফেরত যাচ্ছে গাভীটা। এগুলা মোটামুটি দেখা দেখি চলতেছে গাভীগুলা। এই যে দুধ দহন হচ্ছে। এই গাভীটা বেচা কেনা হচ্ছে নাকি
ওই পাশে
দর্শক? এই যে দুধ দহন হচ্ছে, এটা বেচা কেনা হয়ে গেল কত?
180।
180। দর্শক কয় লিটার দুধ?
1,80,000 দিয়ে 14 লিটার দুধের গাভী। দর্শক, বেচা কেনা হয়ে গেল, দুধ দহন হচ্ছে, লস হয়ে গেল। বাজারটা কম আজকে দর্শক, মোটামুটি আমদানি বেশি, কাস্টমার নাই। 10,000 5,000 টাকা লস দিয়ে বেচা কেনা করছে, 1,80,000। বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, 1,80,000। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।